দারিদ্রতা, অভাব, দারিদ্রতা একটি জঘন্য অভিশাপ। অভাব, অভাবী মানুষগুলো খুব বিপদের মধ্যে আছে দুনিয়া এবং আখিরাত উভয়ের ভিতরে। অতএব এই অভাব থেকে কাটিয়ে ওঠার জন্য ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে। আমাদের দেশে কিছু লোক দেখতে পাওয়া যায় লাল সালু, তারা লাল জামা কাপড় গায়ে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তারা অভাবে আছে, তারা অভাবে থাকতে চায়। এর ভিতরেই নাকি ধর্ম লুকিয়ে আছে। আল্লাহকে ভালোবাসতে হলে অভাবে থাকতে হবে, আল্লাহকে ভালোবাসতে হলে না খেয়ে থাকতে হবে, আল্লাহকে ভালোবাসতে হলে দারিদ্র্য হইতে হবে। এই ধরনের চিন্তাভাবনা কিছু লোকের ভেতরে আছে, এটা ভুল চিন্তাভাবনা। অভাবী লোক, দরিদ্র লোক, যারা নিম্ন শ্রেণীর লোক, উপার্জন কম, মসজিদে গিয়ে দেখবে তাদের সংখ্যা খুঁজে পাওয়া যায় না। ধর্ম কী জিনিস তারা জানেই না, না তারা ধর্ম বোঝে, না তারা ইসলাম বোঝে, না তারা আল্লাহকে বোঝে, না তারা রাসূলকে বোঝে। দেখবেন বিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে আছে, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামই জানে না, সে মুসলমান দাবি করে। কিসের কারণে? অভাবের কারণে। অভাবের কারণে মানুষ নামাজ থেকে দূরে চলে যায়, অভাবের কারণে মানুষ রোজা থেকে দূরে চলে যায়, হজ তো করতেই পারে না, জাকাত দিতে পারে না, দান সদকা করতে পারে না। সদকা করা হচ্ছে একটি ইম্পর্টেন্ট ইবাদত, দান করা, মানুষকে দান করতে হবে। দুনিয়াতে যত আমল আছে সবচেয়ে পাওয়ারফুল আমল হচ্ছে এটা। নফল ইবাদতের ভিতরে সবচেয়ে স্ট্রং ইবাদত হচ্ছে দান করা। এখন আপনাকে দান করতে হলে আগে কি করতে হবে? টাকা থাকতে হবে। দান করতে হইলে টাকা থাকতে হবে। আপনার জাকাত দেওয়া, জাকাত একটা ফরজ ইবাদত, যাদের পয়সা আছে তাদের জন্য নাকি একটা ফরজ ইবাদত। তা আপনি সেই ফরজ ইবাদত থেকে দূরে থাকতেছেন আপনার টাকার অভাবে, তো ওই একটা ইবাদত থেকে আপনি দূরে সরে গেলেন, তাহলে আপনি জান্নাতুল ফেরদাউস কিভাবে আশা করেন? সর্বোচ্চ জান্নাত যেটা, সবচেয়ে দামি স্ট্রং জান্নাত যেটা, সেটা পেতে হলে ইসলামের সকল গুণ আপনার ভিতরে থাকতে হবে। এখন আপনি জাকাত দিতে পারেন নাই, আপনি জাকাত দিতে পারেন নাই টাকার অভাবে, তাহলে আপনি সেই জান্নাতুল ফেরদাউস কিভাবে আশা করতে পারেন? সেজন্য দারিদ্রতার সঙ্গে ফাইট করতে হবে, দারিদ্রতাকে দূরে হটায় দিতে হবে। আদারওয়াইজ আপনি স্ট্রং জান্নাতটা পাচ্ছেন না। হজ করতে হবে, হজ একটা ফরজ ইবাদত, টাকা নাই আপনার কাছে, আপনি সেই হজ করতে পারলেন না।
টাকার অভাবে আপনি হজ করতে পারলেন না, তার মানে আপনার পক্ষেও স্ট্রং জান্নাত পাওয়া সম্ভব না। আপনি ঘরে বাসায় আসবেন, আপনি বাসায় আসবেন, বাচ্চাদের অনেক আবদার আছে, স্ত্রীর অনেক আবদার আছে, সেগুলো পূরণ করার মতো অ্যাবিলিটি আপনার নাই। বাসায় আসলে হাউ মাউ কাউ কাউ শুরু হবে, কেলেঙ্কার শুরু হবে। সেজন্য মনের দুঃখে টেনশনে আপনি চার দোকানে বোঝা সিনেমা দেখতেছেন, টাইম পাস করতেছেন। এদিক দিয়ে ঘরের অবস্থা খারাপ, ওদিক দিয়ে আপনার অবস্থাও খারাপ। সেজন্য দারিদ্রতার সঙ্গে ফাইট করে নিজেকে ডেভেলপ করাইতে হবে। মসজিদ, মাদ্রাসা এগুলো কে নির্মাণ করবে? মসজিদ কে তৈরি করবে? মুসলমানদের উপাসনালয়ের জন্য দরকার মসজিদ, ইসলামী জ্ঞান অর্জনের জন্য দরকার মাদ্রাসা। আপনি যদি গরিব হন, মুসলমানরা যদি গরিব হয়, তাহলে মসজিদ কে বানাবে? মাদ্রাসা কে বানাবে? ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ তারা বড় বড় মিল ফ্যাক্টরি বানাবে, সেখানে পোশাক তৈরি হবে, সেখানে খাবার দাবার তৈরি হবে, সেখানে আপনার দুনিয়াবি জিনিসপত্র, মোবাইল বা টিভি বা আপনার যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো তারা প্রস্তুত করবে আর আপনি ভোগ করবেন আর আলহামদুলিল্লাহ বলবেন, শুক্রিয়া আদায় করবেন, বাহ চমৎকার জিনিস খাইলাম, চমৎকার পোশাক পরিধান করলাম, চমৎকার একটা মোবাইল কিনলাম, চমৎকার একটা ল্যাপটপ কিনলাম, একটা কম্পিউটার কিনলাম, বাহ। অথচ সেগুলো বানাইছে কে সেটা আপনি দেখেন। এই জিনিসটা বানার আপনাকে বানাইতে হবে। আপনি মুসলমান, আপনি দুনিয়াতে আসছেন রাজত্ব করার জন্য। মহান রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে পাঠাইছে পৃথিবীর গড হওয়ার জন্য, পৃথিবীর লর্ড হওয়ার জন্য, পৃথিবীর লর্ড, পৃথিবীর রাজত্ব, রাজত্ব ভার নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য আপনাকে পৃথিবীতে পাঠাইছে। আর সেখানে আইসে যদি আপনি গোলামি করেন তাহলে তো হবে না। মুসলমান গোলামি করতে পারেন না। আপনি দেখেন বড় বড় আলেমদেরকে দেখেন, বড় বড় বুজুর্গানদেরকে দেখেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, দশজন সাহাবী, দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। সে দশজন সাহাবীর ভিতরে নয়জন সাহাবী ছিলেন ব্যবসায়ী। সবচেয়ে স্ট্রং সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিজনেস ম্যাগনেট ছিলেন। তার ব্যবসায়ের টাকা দিনের কাজে, ইসলামের কাজে খরচ করা হয়েছে। আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম জানি, ওসমান the rich man, say rich man সবচেয়ে দামি। এখনও ইতিহাস সাক্ষী দিচ্ছে যে বর্তমান বিশ্বের যত ধনী ব্যক্তি আছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান এখনও কেউ যেতে পারেন নাই। তো সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন খলিফা ছিলেন।
তিনি তার টাকা ইমানের দিনের কাজে, ইসলামের কাজে ব্যয় করেছেন। আমরা আমরা টাকা উপার্জন করব, অর্থ উপার্জন করব, সেই উপার্জিত অর্থ আমরা দিনের কাজে, ইসলামের কাজে ব্যয় করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করা প্রথম নারী, হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন তিনি। সম্পূর্ণ টাকাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিফট করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু গরিবই ছিলেন না সারা জীবন। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিলেন, অসহায় ছিলেন, খেতে পারতেন না, এরকমটা আমরা জানি। কিন্তু তিনিও এক সময় রাষ্ট্রনায়ক ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন। সেটা আমরা কেউ জানি না, অনেকেই জানি না, কেউ জানি না বললে ভুল হবে, সেটা আমরা অনেকেই জানি না। সেই তথ্যগুলো আমাদের কাছে গোপন থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন স্মার্ট লোক ছিলেন। তিনি কখনো কুস্কানো, নোংরা, অপরিষ্কার পোশাক পরিধান করেন নাই, তার সাহাবীরাও করেন নাই। স্মার্ট ছিলেন সকল সাহাবীরা। গরিব ছিলেন বাট স্মার্ট ছিলেন। কিছু কিছু সাহাবী ছিলেন গরিব, অসহায়, বাট স্মার্ট ছিলেন। তো অতএব দারিদ্রতা নিয়ে আমরা বেঁচে থাকার চেষ্টা করব না। মহান রব্বুল আলামিন আমাকে হাত দিছেন, পা দিছেন, চোখ দিছেন, হাঁটার ক্ষমতা দিছেন, কাজ করার ক্ষমতা দিছেন, তাহলে আমি কেন আরেকজনের গোলামি করব। আমি গোলামি করব শুধু কার? মহান রব্বুল আলামিনের। আমি একজনের গোলামি করব, আর দুনিয়াতে আমি রাজত্ব করব। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।